আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইমিডিয়েট ৩০ ফিট একটা রাস্তার সঙ্গে আরসিসি ঢালাইয়ের ১০৫ শতাংশ জমির একটা প্লট, ১০৫ শতাংশ জমি। এখানে প্লটগুলো কাঠা আকারে বিক্রি হচ্ছে। এই যে এদিকে ইন্ডাস্ট্রিতে ভরপুর এলাকা, এটা হচ্ছে আপনার মাহনা গ্রাম, ভবানীপুর। এটা হচ্ছে গাজীপুর সদর উপজেলা, গাজীপুর জেলার ভিতরে। এই যে এদিক দিয়ে ইন্ডাস্ট্রিয়াল জোন, এটা সম্পূর্ণ। এদিক সম্পর্কে যারা কম বেশি জানেন, এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল জোন, মার্কেট পজিশন, বাজার পজিশনের একটা জমি। ১, ২, ৩, ৪, এই চারটা প্লট হচ্ছে আপনার ২৫ লক্ষ টাকা কাঠা। এখানে আছে ৩.৫ কাঠা, ৩.৫ কাঠা। এই চারটা বিক্রি হয়েছে। ১, ২, ৩, ৪, ২০ লাখ টাকা কাঠা বিক্রি হয়েছে। এইগুলো হচ্ছে মুখের জমি, এই চারটা। এই মুখের চারটা হচ্ছে আপনার ২৫ লক্ষ টাকা কাঠা। রাস্তাটা এখান দিয়ে দিচ্ছে হচ্ছে ১৫ ফিটের একটা রাস্তা পাচ্ছেন প্লটের। আর ওই যে পিছনের যেগুলো আছে শাখা রাস্তার জন্য পাচ্ছেন ৮ ফিটের একটা রোড। এই যে এদিকে ৮ ফিটের আর একটা রোড দিয়ে চলে গেল, আবার সাইড দিয়ে আবার চলে গেছে সরকারি স্যাংশন করা ১৫ ফিটের একটা ব্রিক সোলিং রাস্তা, ওইটাও দেখাই দিচ্ছি। মানে পজিশনটা খুবই সুন্দর, খুবই ভালো। দেখতেই পাচ্ছেন আশেপাশে চারদিকে যেদিকে তাকাচ্ছেন শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে, এর বাইরে কিছু নাই। ইন্ডাস্ট্রিয়াল জোন, বাজারের ভেতরে একটা প্লট, দাম একটু বেশি হবে স্বাভাবিক। এই যে এটা চলে গেল ওই যে এই ৩০ ফিট রাস্তা থেকে এদিকে চলে গেল ভেতরের দিকে। এই চারটা বাদে সবগুলাই আছে, চারটা প্লট বিক্রি হয়েছে ২০ লাখ টাকা কাঠা। এখন এই যে এগুলো যেগুলো আছে এগুলা কাঠার দাম নির্ধারিত হয়েছে ১৮ লক্ষ টাকা কাঠা। যারা উন্নত পজিশনে ছোট আকারের জমি চাচ্ছিলেন, এর আগে ওদিকে একটা ২২ বিঘা জমি দেখাইছিলাম, সেটা দেখে অনেক ওইখান থেকে ভাইঙা ভাইঙা নিতে চাইছিলেন। ভাই ওই যে ৪০ ফিট রাস্তার সাথে ২২ বিঘা জমিটার দাম দিছিলাম মাত্র ২ লাখ টাকা শতাংশ। হ্যাঁ, অনেকে একটু আরও কমানোর কথা বলতেছিলেন, ভাই দেখেন এদিকে প্লট করলে কীরকম চাহিদা, কীরকম দাম বাইরে যায়। এটা কিন্তু মালিক রেট, আমি যেটা বললাম এটা কিন্তু মালিক রেট দিতে হবে, মালিক আমাদের পার্সেন্টেজ দিবে। এটা কিন্তু প্লটের জমি আমরা দেখাই না, মালিকের সাথে যদি কনফার্ম ডিলিং না থাকে আমরা এভাবে দেখাই না। কারণ প্লটের জমি ভাই এটা দেখাইলে এখানে সাইনবোর্ড আছে, আপনারা আসবেন দেখবেন, সাইনবোর্ড থেকে নাম্বার নেবেন, আমার আর চিনবেন না, এই একটা ঝামেলা থাকে, যার কারণে আমরা প্লটের জমি নর্মালি এভাবে দেখাই না। তো আপনাদের একটা ধারণাও পেয়ে গেলেন যে এদিকে জমির চাহিদা, জমির দাম কীরকম আছে। এখন ১০ লাখ টাকার জমি তারা ১৮ লাখ চাওয়া যাবে না, তাই না ভাই? এই যে আরেকটা রাস্তা, এদিকে ভাড়ার চাহিদা অনেক বেশি, অনেক। এদিকে রুম উঠানোর সাথে সাথে ভাড়া, এই যে এদিক দ্বারা একটা রোড, ওই যে ১২ ফিট রোডে যায় মিশলো।
18 লক্ষ টাকা কাঠায়, বাকি যেগুলো আছে 3 কাঠা করে প্লট করা আছে। এই যে 3 কাঠার প্লট, ওইটা 3 কাঠার প্লট, 3 কাঠা, 3 কাঠা, 3 কাঠা, সবগুলো 3 কাঠা করে প্লট করা আছে। এটা প্লট করা নাই, কারো যদি বেশি প্রয়োজন হয় দেখবেন। আর এই যে দুই রাস্তার সাথে যে প্লটটা, এটা 25 লাখ, এটা 1 লাখ টাকা কম দেওয়া যাবো, সমস্যা নেই, 24 লাখ টাকা দেওয়া যাবো দুইটা। তো এটা পছন্দনীয় একটা জমি, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।